আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 11 মে রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, দুপক্ষের মারপিটের ঘটনা ঘটল শিলচর ভোট গণনা কেন্দ্রে। ভোট কেন্দ্রে গ্রুপ সদস্যদের সমর্থকদের মারপিট, আহত 2, আটক 4। বরাকের জেলা পরিষদ বিজেপির দখলে থাকবে, দাবি মন্ত্রী কৌশিকের। এখনও চলছে ভোট গণনা। বরাকের বিভিন্ন আসনের ভোট গণনা সম্বন্ধে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ভারত পাকিস্তান শান্তির আবহে ফের শুরু হতে চলেছে স্থগিত আইপিএল 2025। সংঘর্ষ বিরতির পর এবার কাশ্মীর সমস্যাতে হস্তক্ষেপ, সমাধানের চেষ্টা করব বললেন ডোনাল্ড ট্রাম্প। লক্ষ্মীপুর সমজেলায় বিজয়ী গ্রুপ সদস্যদের বিজয় মিছিল। সংঘর্ষ বিরতি লঙ্ঘন করেছে পাকিস্তান, ফের বৈঠক প্রধানমন্ত্রীর। কেন নরেন্দ্র মোদী ইন্দিরা গান্ধী হতে পারলেন না, পাকিস্তানকে শিক্ষা দিতে কেন ব্যর্থ ভারত, এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ফের হামলা চালালে পরিণতি আরও ভয়াবহ হবে, সংঘর্ষ বিরতির পরই পাকিস্তানকে হুঁশিয়ারি সেনার। শর্ত সাপেক্ষে সংঘর্ষ বিরতিতে সম্মত হলেও পাকিস্তানের সঙ্গে এখন সম্পর্ক স্বাভাবিক হওয়ার কোনো সম্ভাবনা নেই। সিন্ধু জল চুক্তি ভিসা বাতিলের সিদ্ধান্তে বদল নয়, অনড় দিল্লি। এবং সর্বশেষ খবরটি হলো, এবার ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে হবে বললেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। সর্বদলীয় বৈঠক, সংসদের বিশেষ অধিবেশন ডাকার আহ্বান কংগ্রেসের। যুদ্ধবিরতিতে স্বাগত সব দলেরই। এবারে শুনুন বিস্তারিত খবর। দুপক্ষের মারপিটের ঘটনা ঘটল শিলচর ভোট গণনা কেন্দ্রে। রামনগর আইএসটিডিতে চলা গণনা কেন্দ্রে বড়খোলা কেন্দ্রের থাপাং জেলা পরিষদের অন্তর্ভুক্ত চেঙ্গুড়ি এলাকার দুই নির্দল গ্রুপ সদস্যের সমর্থকদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এ ঘটনায় প্রার্থীর এক সমর্থক ও একজন পুলিশ কনস্টেবল আহত হয়েছে। আহত ব্যক্তির নাম চন্দ্রসেন দাস। পুলিশ 4 জনকে আটক করেছে। জানা যায়, 12 ভোটে এগিয়ে যাওয়ার কেন্দ্রকে দুই পক্ষের মধ্যে মারপিটের কাণ্ডটি ঘটেছে। অপরদিকে 2025-এর পঞ্চায়েত নির্বাচনে বরাক উপত্যকার 3 জেলায় বিজেপি জেলা পরিষদ দখল করবে বলে দাবি করলেন মন্ত্রী কৌশিক রায়। জনগণের আশীর্বাদ ও সমর্থনে এবার জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েত বিজেপি ঐতিহাসিক ফলাফল করবে। মন্ত্রী বলেন, এবারের পঞ্চায়েত নির্বাচনে জনগণ স্বতঃস্ফূর্তভাবে বিজেপিকে গ্রহণ করেছেন। জেলায় ভোট গণনা শান্তিপূর্ণভাবে চলায় প্রত্যেককে ধন্যবাদ জ্ঞাপন করেছেন মন্ত্রী কৌশিক। পাশাপাশি বরাকের 3 জেলায় দল জেলা পরিষদ দখল করে একটি শক্তিশালী পঞ্চায়েত রাজ গঠন করবে বলেও দাবি করেছেন মন্ত্রী কৌশিক। অপরদিকে লক্ষ্মীপুর সমজেলায় বিজয়ী গ্রুপ সদস্যদের বিজয় মিছিল। লক্ষ্মীপুর সমজেলায় লক্ষ্মীপুর বিধানসভা এলাকার ভোট গণনা চলছে কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে। এখন পর্যন্ত বেশ কয়েকজন জিপি সদস্য সদস্য পদের প্রার্থী বিজয়ী ঘোষিত হয়েছেন। দুইটি জেলা পরিষদ আসন ও আঞ্চলিক সদস্য পদে বিজেপি প্রার্থীরা গণনা এগিয়ে রয়েছেন।
বিজেপি জয়ী সদস্যরা বিজয় মিছিল নিয়ে বের হয়েছেন। মুখ্যমন্ত্রীর নিষেধাজ্ঞা উপেক্ষা করে চলছে বিজয় মিছিল। লক্ষ্মীপুর বিন্নাকান্দি জিপির বিজয়ী ঘোষিত 6 নম্বর গ্রুপের বিজয়ী জিপি সদস্য রীতা বাউরি, 7 নম্বর গ্রুপের বিজয়ী সদস্য রাজা খটিক, 8 নম্বর গ্রুপের বিজয়ী সুনিতা রজক যৌথভাবে বিজয় মিছিল করেছেন বিন্নাকান্দি এলাকায়। অপরদিকে সংঘর্ষ বিরতি লঙ্ঘন করেছে পাকিস্তান, ফের বৈঠক প্রধানমন্ত্রীর। সংঘর্ষ বিরতির পরও তা লঙ্ঘন করেছে পাকিস্তান। জম্মু ও কাশ্মীরের একাধিক জায়গায় শনিবার রাতে গুলি চালানো হয়েছে বলে সর্বভারতীয় সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে। শ্রীনগরে দেখা গিয়েছে পাক ড্রোন, বিস্ফোরণেরও শব্দ শোনা গিয়েছে। এমন পরিস্থিতিতে নিজের বাসভবনে গুরুত্বপূর্ণ বৈঠক ডাকলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৈঠকে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, সিডিএস এবং তিন বাহিনীর প্রধানরা উপস্থিত রয়েছেন। বর্তমানে পরিস্থিতির মূল্যায়ন এবং যুদ্ধবিরতি লঙ্ঘনের পর পাকিস্তানের বিরুদ্ধে পদক্ষেপ নির্ধারণের লক্ষ্যে এদিনের বৈঠক। শনিবারও রাজনাথ, দুবাল, সিডিএস এবং সেনাপ্রধানদের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক করেন প্রধানমন্ত্রী মোদী। তারপর ভারতের তরফে জানানো হয়, ভবিষ্যতে যে কোনো জঙ্গি হামলাকে যুদ্ধ হিসেবে বিবেচনা করা হবে। ওই বৈঠকের কিছুক্ষণ পরই সংঘর্ষ বিরতি ঘোষণা করে ভারত ও পাকিস্তান। যদিও রাতে সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে গোলাবর্ষণের অভিযোগ উঠেছে পাক রেঞ্জার্সের বিরুদ্ধে, জবাব দিয়েছে ভারতীয় সেনাও। অপরদিকে শ্রীমন্ত কানিশাইল বাসাইল জেলা পরিষদ আসনে এগিয়ে কংগ্রেস, রাজাটিলা উমরপুর জেলা পরিষদ আসনে এগিয়ে কংগ্রেস, মাইজগ্রাম সুপারকান্দি জেলা পরিষদ আসনে এগিয়ে বিজেপি, শ্রীগৌরী জেলা পরিষদ আসনে এগিয়ে কংগ্রেস, লক্ষ্মীবাজার জেলা পরিষদ আসনে এগিয়ে কংগ্রেস, টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ আসনে বিরাট ব্যবধানে এগিয়ে কংগ্রেস, নিলামবাজার জেলা পরিষদ আসনে এগিয়ে বিজেপি। এদিকে পাথারকান্দি সমষ্টির কানাইনগর ফাকুয়া জেলা পরিষদ আসনে এগিয়ে বিজেপি, দুর্লভপুরা জেলা পরিষদ আসনে এগিয়ে বিজেপি। এদিকে কাঞ্চনপুর আলগাপুর জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থী এগিয়ে। 1000 ভোটের ব্যবধানে জয়ী হলেন রাতাবাড়ি আঞ্চলিক পঞ্চায়েতের শামীম আহমেদ চৌধুরী। মাত্র 2 ভোটের ব্যবধানে জয়ী হলেন বান্দরকুনা জিপির 8 নং ওয়ার্ডের আব্দুল মানিক। আলিপুর জেলা পরিষদ আসনে এগিয়ে আছেন কংগ্রেস প্রার্থী জাসমিন সুলতানা। শ্রীভূমির জেলা পরিষদ আসনগুলোর মধ্যে লুয়াইরপুয়ায় ইতিমধ্যে জয়ী হয়েছে বিজেপি, চাঁদখিরায় জয়ী হয়েছে বিজেপি। জেলা পরিষদের রাধা পিয়ারিতে ইতিমধ্যে বিজেপি এগিয়ে আছে, কানাইবাজার ফাকুয়া ইতিমধ্যে বিজেপি এগিয়ে রয়েছে। টিলাবাড়ি বান্দরকুনা আসনে কংগ্রেস বিশাল ব্যবধানে এগিয়ে আছে। নিলামবাজার জেলা পরিষদ আসনে বিজেপি এগিয়ে আছে। লক্ষ্মীবাজার জেলা পরিষদ আসনে এগিয়ে কংগ্রেস, ভৈরবনগর জেলা পরিষদ আসনে এগিয়ে বিজেপি, দুর্লভচূড়া জেলা পরিষদ আসনে এগিয়ে বিজেপি, চেরাগি আসনে এগিয়ে বিজেপি, আলিপুর জেলা পরিষদ আসনে এগিয়ে কংগ্রেস, কালীগঞ্জ জেলা পরিষদ আসনে এগিয়ে কংগ্রেস, মাইজগ্রাম সুপ্রাকান্দি আসনে এগিয়ে রয়েছে বিজেপি।
এদিকে লঙ্গাইঘাট বাজারঘাট এপি সদস্য পদে জয়ী বিজেপি প্রার্থী জয়ন্ত দাস। রাজাটিলা উমরপুর জেলা পরিষদের চাপড়া জিপির আঞ্চলিক পঞ্চায়েতের কংগ্রেস প্রার্থী তৌফিক আহমেদ বিজয়ী হয়েছেন। এদিকে রাতাবাড়ি জিপির ১ নং ওয়ার্ড সদস্য পদে জয়ী হয়েছেন আব্দুল মালিক, ২ নং ওয়ার্ড সদস্য পদে জয়ী হয়েছেন মোহিত হোসেন। রাতাবাড়ি জিপির ৩ নং ওয়ার্ড সদস্য পদে জয়ী হয়েছেন নুরুল ইসলাম, ৪ নং ওয়ার্ড সদস্য পদে মান্না খান, ৫ নং ওয়ার্ডে কবির আহমেদ, ৮ নং ওয়ার্ডে শামসুল হক এবং ৯ নং ওয়ার্ডে জয়ী হয়েছেন মুনমুন আহমেদ বাঙ্গাল। অপরদিকে সংঘর্ষ বিরতির পর এবার কাশ্মীর সমস্যাতে হস্তক্ষেপ, সমাধানের চেষ্টা করব বললেন ডোনাল্ড ট্রাম্প। ১৬ ঘন্টা আগে তিনি প্রথম বিশ্বকে জানিয়েছিলেন ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতির কথা। এবার সেই ডোনাল্ড ট্রাম্পই প্রস্তাব দিলেন দুই দেশের সঙ্গে কাশ্মীর সমস্যা নিয়ে কথা বলে সমাধান খোঁজার প্রক্রিয়ায় যুক্ত হওয়ার। প্রসঙ্গত, বরাবরই আন্তর্জাতিক আঙ্গিনায় ভারত জোরের সঙ্গে বলেছে কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ, আর এই নিয়ে কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ বরদাস্ত করা হবে না। পরিবর্তিত পরিস্থিতিতে নয়াদিল্লি ট্রাম্পের প্রস্তাবে কি প্রতিক্রিয়া জানায় সেদিকেই তাকিয়ে ওয়াকিবহাল মহল। নিজের সোশ্যাল মিডিয়া ট্রুথে ট্রাম্প লিখেছেন, ভারত ও পাকিস্তানের শক্তিশালী নেতৃত্বের জন্য গর্বিত। তারা শক্তি, জ্ঞান ও দৃঢ়তার সঙ্গে বুঝেছেন যে এটাই বর্তমান সংঘর্ষ থেকে সরে আসার সময়, যা চলতে থাকলে আরও বেশি মৃত্যু ও ধ্বংসের আশঙ্কা রয়েছে। লক্ষ লক্ষ ভালো ও নিরীহ মানুষের মৃত্যু হতে পারত। পাশাপাশি তিনি লেখেন, আমি গর্বিত যে আমেরিকা আপনাদের এমন ঐতিহাসিক এবং বীরত্বপূর্ণ সিদ্ধান্তে পৌঁছাতে সাহায্য করতে পেরেছে। যদিও আলোচনা এখনো হয়নি, তবে আমি এই দুই মহান দেশের সঙ্গে বাণিজ্য উল্লেখযোগ্যভাবে বাড়াতে চলেছি। উপরন্তু আমি আপনাদের দুজনের সঙ্গে কথা বলে দেখতে চাই যে হাজার বছর পরে কাশ্মীরের বিষয়ে কোনো সমাধানে পৌঁছানো যায় কিনা। ঈশ্বর ভারত ও পাকিস্তানের নেতৃত্বকে আশীর্বাদ করুক কাজটি ভালোভাবে করার জন্য। অপরদিকে ভারত পাক সামরিক সংঘাতের আবহে এক সপ্তাহের জন্য স্থগিত থাকার পর আবারও মাঠে ফিরতে চলেছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ 2025। গত শুক্রবার টুর্নামেন্ট স্থগিতের সিদ্ধান্ত নেওয়া হলেও মাত্র 24 ঘন্টার মধ্যেই পরিস্থিতি বদলেছে। শনিবার বিকেলে দুদেশের মধ্যে সমঝোতা হয়, উত্তেজনা প্রশমিত হয়েছে, যার ফলশ্রুতিতে পুনরায় আইপিএল চালুর তোড়জোড় শুরু করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিসিআই। এই মর্মে সকল ফ্র্যাঞ্চাইজিকে বার্তা পাঠানো হয়েছে বলে জানিয়েছেন IPL chairman Arun Dhumal. The Indian এক্সপ্রেসকে অরুণ ধুমাল জানিয়েছেন, শীঘ্রই আইপিএল পুনরায় চালু করার সম্ভাব্য সকল পরিস্থিতি খতিয়ে দেখা হচ্ছে। এ ব্যাপারে কেন্দ্রের সঙ্গেও আলোচনায় বসবে বিসিসিআই। ধুমাল বলেন, সবে সমঝোতায় পৌঁছেছে দুদেশ, ফলত আমরা আইপিএল শেষ করার সমস্ত সম্ভাবনার দিকগুলো খতিয়ে দেখছি। অত্যন্ত শীঘ্রই তা করার ভাবনা চিন্তা চলছে। আমাদের ভেন্যু এবং অন্যান্য বিষয়গুলি চূড়ান্ত করতে হবে। এখন আমাদের স্টেক হোল্ডার, দলের মালিক, সম্প্রচারকারী সংস্থা সকলের সঙ্গে আলোচনা করে বিষয়টি এগিয়ে নিয়ে যেতে হবে। সর্বোপরি কেন্দ্রের পরামর্শ নিতে হবে। The Indian এক্সপ্রেসের খবর অনুযায়ী সকল ফ্র্যাঞ্চাইজি এবং ক্রিকেটারদের তৈরি থাকতে বলা হয়েছে। দেশে ফিরে যাওয়া বিদেশি ক্রিকেটাররা স্বল্প নোটিশে কত দ্রুত ভারতে ফিরতে পারবেন সেই বিষয়টিও বিবেচনা করা হচ্ছে।
প্রাথমিকভাবে চেন্নাই, বেঙ্গালুরু এবং হায়দ্রাবাদে আইপিএলের বাকি 17টি ম্যাচ আয়োজনের কথা ভাবা হলেও এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত কেন্দ্রের পরামর্শ মেনেই নেওয়া হবে। উল্লেখ্য, গত 22 এপ্রিল পহেলগাঁওয়ে পাক মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠীর হামলায় 26 জন নিহত হওয়ার পর ভারত অপারেশন সিন্দুর পরিচালনা করে পাকিস্তানের 9টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেয়। এরপরেই দুদেশের মধ্যে সামরিক উত্তেজনা চরমে উঠে। বৃহস্পতিবার ধরমশালায় পাঞ্জাব কিংস বনাম দিল্লি ক্যাপিটালস ম্যাচ মাঝপথে বন্ধ হয়ে যাওয়ার পরদিন আইপিএল স্থগিতের ঘোষণা আসে। ইন্ডিয়া টুডের রিপোর্ট অনুযায়ী আইপিএল দ্রুত ফেরাতে আজ এবং আগামীকাল বিসিসিআই গুরুত্বপূর্ণ বৈঠকে বসছে। সামরিক উত্তেজনার পর শনিবার বিকেলে দুদেশের ডিরেক্টর জেনারেল অফ মিলিটারি অপারেশনের মধ্যে সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়। যদিও সেই সংঘর্ষ বিরতি কার্যকর হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই পাকিস্তান তা লঙ্ঘন করে, জানিয়ে ভারত কড়া হুঁশিয়ারি দিয়েছে। অপরদিকে কেন মোদী ইন্দিরা গান্ধী হতে পারলেন না, পাকিস্তানকে শিক্ষা দিতে ব্যর্থ ভারত। ভারত পাকিস্তান উত্তেজনা নতুন কিছু নয়, তবে প্রত্যেকবারই জনগণের একাংশ মনে করেন এইবার যেন ভারত পাক আগ্রাসনের যোগ্য জবাব দেয়। ইতিহাসের দিকে তাকালে 1971 সালের যুদ্ধ এবং তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সাহসী নেতৃত্ব আজও স্মরণীয়। কিন্তু সমসাময়িক পরিপ্রেক্ষিতে প্রশ্ন উঠছে, কেন মোদী সেই রকম নেতৃত্ব প্রদর্শনে ব্যর্থ? ভারত কি এবার পাকিস্তানকে প্রকৃত শিক্ষা দিতে পারল? সম্প্রতি নিয়ন্ত্রণ রেখা বরাবর গোলাগুলি, ড্রোন হামলা এবং বেসামরিক এলাকাকে লক্ষ্য করে চালানো পাকিস্তানি আগ্রাসনের পর মোদী সরকারের কড়া প্রতিক্রিয়া প্রত্যাশিত ছিল। যদিও সীমিত পাল্টা জবাব ও কূটনৈতিক প্রচেষ্টা দেখা গেছে, তবুও অনেকেই মনে করছেন এতে পাকিস্তানের মানসিকতা বদলায়নি। 1971-এ ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক চাপকে তোয়াক্কা না করে পাকিস্তানের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করেন এবং বাংলাদেশকে মুক্ত করেন। সেই সময় ভারত কেবল কূটনীতি নয়, সামরিক পরাক্রমেও নেতৃত্ব দিয়েছিল। অন্যদিকে মোদী সরকার কিছুটা কৌশলী, কিন্তু দৃঢ় বার্তার অভাব লক্ষ্য করা যাচ্ছে। পাকিস্তানের প্ররোচনার জবাবে কড়া সামরিক পদক্ষেপ না নিয়ে কেবল বিবৃতি, সীমান্তে পাল্টা গোলাবর্ষণ ও কূটনৈতিক স্তরে প্রতিবাদ যথেষ্ট নয়, এমনটাই মত বিশেষজ্ঞ মহলের একাংশের। তবে এটাও ঠিক যে বর্তমান বৈশ্বিক কূটনীতি ও অর্থনৈতিক অবস্থান 70-এর দশকের চেয়ে ভিন্ন। পরমাণু অস্ত্র সমৃদ্ধ দুই দেশের সরাসরি যুদ্ধ আজ আরও জটিল পরিস্থিতি তৈরি করতে পারে। এই কারণেই হয়তো মোদী সরকার আরও সংযত এবং আন্তর্জাতিক সমর্থন আদায়ের কৌশল অবলম্বন করছে। তবুও প্রশ্ন থেকেই যাচ্ছে, ভারত কি পাকিস্তানকে বারবার ছাড় দিচ্ছে, নাকি রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার সাহসের অভাব রয়েছে? ইন্দিরার মতো লোহার মহিলার বলিষ্ঠতা বর্তমান নেতৃত্বে কতটা আছে তা নিয়ে বিতর্ক তুঙ্গে। অপরদিকে ফের হামলা চালালে পরিণতি আরও ভয়াবহ হবে। সংঘর্ষ বিরতির পরই পাকিস্তানকে হুঁশিয়ারি সেনার। যুদ্ধবিরতির ঘোষণা হলেও পাকিস্তানের যে কোনো চক্রান্তের সমুচিত জবাব দেওয়ার জন্য ভারতীয় সেনা হামেশা তৈরি। ভারত পাকিস্তানের তরফে আনুষ্ঠানিকভাবে পূর্ণ যুদ্ধবিরতি ঘোষণার পরপরই পড়োশি দেশকে এ ভাষাতে সতর্ক করে দিল ভারতীয় সেনা। এদিন বিকেলে আয়োজিত সাংবাদিক সম্মেলনে ভারতীয় সেনার কর্নেল সুফিয়া কুরেশি পাকিস্তানের একাধিক অপপ্রচারের বিরুদ্ধে তোপ দাগেন। একই সঙ্গে জানিয়ে দিলেন, দেশ রক্ষায় সবসময় প্রস্তুত সেনা।
পাকিস্তান ফের হামলা চালালে যোগ্য জবাব দেওয়া হবে। তিনি জানালেন, পাকিস্তানের ড্রোন হামলার প্রত্যাঘাতে পাকিস্তানের একাধিক এয়ারবেস উড়িয়ে দেওয়া হয়েছে। কোমর ভেঙে গেছে পাকিস্তানের। পাক সামরিক পরিকাঠামোয় বড় আঘাত এনেছে ভারত। কোনো পথ না পেয়ে লাগাতার ভুয়ো খবর ছড়িয়েছে পাকিস্তান। ভারতীয় বায়ুসেনা গাড়িতে হামলা করার মিথ্যা খবর ছড়ানো হয়েছে। ভারতের প্রতিঘাতে পাকিস্তানের একাধিক মসজিদ ধ্বংস হয়েছে বলে একাধিকবার দাবি করেছে পাকিস্তান। এদিন ইসলামাবাদের সেই দাবি নস্যাৎ করে কর্নেল সুফিয়া কুরেশি বলেন, মসজিদ ধ্বংস করার যে অভিযোগ পাকিস্তান করছে তা সম্পূর্ণ মিথ্যা। ভারত ধর্মনিরপেক্ষ দেশ এবং আমাদের সেনা ভারতের সাংবিধানিক মূল্যবোধের একটি সুন্দর প্রতিফলন। অপরদিকে শর্ত সাপেক্ষে সংঘর্ষ বিরতিতে সম্মত হলেও পাকিস্তানের সঙ্গে এখনও সম্পর্ক স্বাভাবিক হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ বিশ্বাসযোগ্যতা হারিয়েছে পাকিস্তান। তাই সংঘর্ষ বিরতি হলেও সিন্ধু জল চুক্তি নিয়ে ভারতের অবস্থানে কোনো ফেরবদল নেই, অর্থাৎ চুক্তি বাতিলের সিদ্ধান্তেই অনড় দিল্লি, এমনটাই জানিয়ে দিয়েছে বিদেশ মন্ত্রক। বিদেশ সচিব বিক্রম মিশ্রি জানিয়েছেন, সিন্ধু জল চুক্তির মূল ভিত্তি ছিল পারস্পরিক সৌহার্দ্য এবং মিত্রতা, কিন্তু 7 দশক ধরে পাকিস্তানের হামলা এবং উস্কানিমূলক গতিবিধি সত্ত্বেও অসীম সংযম দেখিয়েছে ভারত। তবে এবার অবস্থান সহজে পাল্টাবে না দিল্লি, শুধু সিন্ধু জল চুক্তি নয়, পাকিস্তানিদের ভিসা বাতিলের সিদ্ধান্তে কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ সীমান্তে শান্তির উদ্যোগ নেওয়া হলেও ভারত পাক কূটনৈতিক সম্পর্কের উন্নতির সম্ভাবনা এখন দূরস্থ। অপরদিকে পড়োশি পাকিস্তানকে কড়া বার্তায় বিদেশমন্ত্রী জয়শঙ্কর স্পষ্ট করে দিয়েছেন, সংঘর্ষ বিরতি হলেও সন্ত্রাসের বিরুদ্ধে ভারতের লড়াই অব্যাহত থাকবে। এই অভিযান আগের মতোই চলবে। শনিবার কার্যত ইসলামাবাদের মিন্তিতে সংঘর্ষ বিরতিতে রাজি হয়েছে নতুন দিল্লি। আসলে গত কয়েকদিন ধরে ভারতের সঙ্গে সংঘাতে লাগাতার পিছিয়ে পড়েছিল পাকিস্তান। বিশেষজ্ঞদের বক্তব্য, পরাজয় নিশ্চিত বুঝে সন্ধি প্রস্তাব দেয় শাহবাজ শরীফ সরকার। আমেরিকার মধ্যস্থতায় সেই প্রস্তাবে রাজি হয় ভারত। এ বিষয়ে সমাজ মাধ্যমে ভারতের অবস্থান স্পষ্ট করেন বিদেশমন্ত্রী জয়শঙ্কর। তিনি লিখেছেন, আজ ভারত ও পাকিস্তান অস্ত্রবিরতি এবং সামরিক পদক্ষেপের বিষয়ে একটি সমঝোতায় সম্মত হয়েছে। এরপরে তিনি যোগ করেন, ভারত ধারাবাহিকভাবে সব ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে দৃঢ় এবং আপোষহীন অবস্থান বজায় রেখেছে, ভবিষ্যতেও তার অন্যথা হবে না। অপরদিকে ভারত পাক সংঘর্ষ বিরতির ঘোষণাকে স্বাগত জানালেন মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ সহ জম্মু কাশ্মীরের শীর্ষ রাজনৈতিক নেতারা। সংঘর্ষ বিরতি ঘোষণার কিছুক্ষণ পরেই প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে ওমর আবদুল্লাহ জানিয়েছেন, শুধু জম্মু কাশ্মীরই নয়, উভয় দেশের জনগণের নিরাপত্তার স্বার্থে এই সিদ্ধান্ত নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুদ্ধ শেষ, এবার ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর পালা। বলেন, সংঘর্ষে জখমদের যাতে সরকারি প্রকল্পের আওতায় ভালো চিকিৎসা প্রদান করা যায় সে মর্মে উদ্যোগ নিতে হবে। পাশাপাশি ক্ষয়ক্ষতির পর্যালোচনা করে আক্রান্তদের দ্রুত ত্রাণ ও সাহায্য পৌঁছতে হবে।
রাজ্যের প্রাক্তন দুই মুখ্যমন্ত্রী ফারুক আবদুল্লাহ এবং মেহবুবা মুফতিও এই পূর্ণ সংঘর্ষ বিরতিকে স্বাগত জানিয়েছেন। তাদের মতে আলোচনা আরও দু একদিন আগে শুরু হলে এত এত ক্ষয়ক্ষতি হতো না। এখনও স্থায়ী শান্তির লক্ষ্যে উদ্যোগ নিতে হবে উভয় রাষ্ট্রকে। কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া সীমান্ত পার সন্ত্রাসবাদে আরও কড়া নজরদারির পক্ষে সওয়াল করেছেন। বলেন, দুদেশ সংঘর্ষ বিরতিতে রাজি হয়েছে তা দারুণ খবর, কিন্তু সংঘর্ষ বিরতি সমঝোতার পরও ভারতকে সীমান্ত পার সন্ত্রাসবাদ নিয়ে আরও সতর্ক থাকতে হবে, কারণ পাকিস্তান বিশ্বাসের যোগ্য নয়। সেনার শৌর্যকে কুর্নিশ জানিয়েছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিন। বলেন, সীমান্ত সুরক্ষায় ভারতীয় সেনা যে অসীম সাহস এবং বীরত্বের দৃষ্টান্ত স্থাপন করেছে তা দেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। অপরদিকে সংঘর্ষ বিরতিকে কাঙ্ক্ষিত পদক্ষেপ অভিহিত করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শীঘ্রই সর্বদলীয় বৈঠক ডাকার আহ্বান জানিয়েছে কংগ্রেস। এ বিষয়ে দলের অবস্থান স্পষ্ট করতে গিয়ে কংগ্রেসের অন্যতম বরিষ্ঠ নেতা জয়রাম রমেশ বলেছেন, বর্তমান ঘটনা প্রবাহ এবং পরিস্থিতি সম্পর্কে রাজনৈতিক দলগুলোকে ভরসা দিতে শীঘ্রই সর্বদলীয় বৈঠক এবং সংসদে বিশেষ অধিবেশন ডাকা উচিত প্রধানমন্ত্রীর। এ বিষয়ে কংগ্রেস সরকারকে আর্জি জানাবে বলেও স্পষ্ট করেছেন তিনি। রাষ্ট্রীয় সুরক্ষার বিষয়ে রাজনৈতিক দলগুলোকে ভরসায় নিয়ে সরকারকে এগোনো উচিত বলেই মনে করেন তিনি। অপরদিকে কংগ্রেসের আরেক শীর্ষ নেতা শশী তারুরের ভাষায়, শান্তি অবশ্যই জরুরি। ভারত কখনো দীর্ঘ লড়াই চায়নি, ভারত চেয়েছিল সন্ত্রাসীদের একটা শিক্ষা দিতে। আমার বিশ্বাস এবার ভালোই শিক্ষা দেওয়া হয়েছে, তাই এবার সংঘর্ষ বিরতি কাম্য। বিজেপি, জেডিইউ, তৃণমূল কংগ্রেস, বামপন্থী দলগুলি, মেহবুবা মুফতির দল পিডিপি সহ সিংহভাগ রাজনৈতিক দলই এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে। একই সঙ্গে পাকিস্তানের উপর কড়া নজর রাখতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।